আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি। কিভাবে রান্না করলে পোলাওটা সাদা ঝরঝরে থাকবে, কতটুকু পানি ব্যবহার করতে হবে, আশা করি নতুন রাঁধুনিদের জন্য ভালোই উপকার হবে। আসুন দেখি কিভাবে তৈরি করতে হয় ঝরঝরে পোলাওর রেসিপিটা। 2 কাপ চিনি গুঁড়া চাউল নিলাম। পানি দিয়ে দিলাম। এই পানিতে 15 মিনিট চাউলটা ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে আরও 15 মিনিট পানি ঝরার জন্য রেখে দিব। পেঁয়াজ লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাইট ব্রাউন করে তুলে নিব। বেশি ভাজা হলে পরে কালচে হয়ে যাবে। একই তেলের মধ্যে চাউল দিয়ে দিব। হালকা একটু নেড়ে ছেড়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে চাউলটা ভালো করে ভেজে নিব। চাউল বেশ কিছুক্ষণ ভাজার পরে আস্তে আস্তে ঝরঝরে হয়ে আসবে। চাল ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ গরম পানি এবং লবণ। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিলে পোলাও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। শুধু পানি দিয়েও পোলাওটা রান্না করা যায়। এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে দিচ্ছি।
মাঝারি বা তার চেয়ে কম আঁচে রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিট। ঘি দিয়ে দিচ্ছি। তেলের সাথে না দিয়ে পরে দিলে গন্ধটা সুন্দর আসে। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটিয়ে দিচ্ছি। একটু পরে পেঁয়াজ বেরেস্তা উল্টে পাল্টে উপরে নিচে করে দিব। হয়ে গেল ঝরঝরে ঠিকঠাক সাদা পোলাও।